হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এইদিকে কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি সকালের নাস্তা বানানো থেকে। আর আমার ক্ষেত্রে কিন্তু সব সময় নাস্তাটা বানানো হয় না, তো যখন সুযোগ হয় আর কি। তো এদিকে কিন্তু আমি রুটি বানিয়ে নিচ্ছি, একদম ফুলকো ফুলকো রুটি। দেখতে কিন্তু বেশ ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু ওরকম রুটি বানাতে পারি না, যখন একটু ফুলে নিজের কাছে খুব ভালো লাগে আর কি। তো আমার মতো কে কে আছেন কমেন্টে জানাবেন। তো যাই হোক, এদিকে কিন্তু রুটিটা খেয়ে নেব, ডিম ভাজি আর একটু তরকারি ছিল ওটি দিয়েই খেয়ে নিয়েছি আমি। আবার আপনাদের ভাইয়া খেয়ে অফিসে চলে গিয়েছে। তারপর কিন্তু আমি আসি এই সব কাজে, মানে থালবাটি মানে বাসন কোসন মাজা থেকে শুরু করে তারপর মনে করেন রুম টুম গোছানো। আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার পর আমি এগুলা করি, কারণ ও সকাল সকাল চলে যায়, তখন যদি এগুলা করতে যাই তাহলে মানে খাবারটা আর খাওয়া হবে না, এর জন্যে আর কি। তো এদিকে কিন্তু আমি থালবাটিগুলো মেজে তারপর আসছি রুমে, কারণ আবার আপনারা বলবেন যে রুম না গুছিয়ে বাসন কুসন ধুতে গেছে। না, আমি রুমটা পরে গোছাই, কারণ রুমে তো অনেক কাজ থাকে। তো থালবাটিগুলোই আগে পরিষ্কার করে নেই, কারণ রুমটা গুছিয়ে যেন পরে আবার রান্না করতে পারি। তো এইদিকে কিন্তু আমি বিছানাটা মানে উঠিয়ে নিয়েছি, বিছানাটা উঠিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে এদিকে কিন্তু আমি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার মানে বিছানার সাইডে একটা ছোট্ট র্যাক আছে, র্যাকটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু বেশ সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি একদম উঠিয়ে উঠিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ এগুলা চেপা চাপায় কিন্তু ময়লাটা জমে থাকে আর কি। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি রুমটা ভালো করে মানে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আমার রুমে কিন্তু জায়গা একদম অল্প, আর জিনিসও কিন্তু ওরকম নেই, আহামরি কোনো জিনিস নেই। তো যাই হোক, যতটুকু আছে আলহামদুলিল্লাহ, তো অতটুকু নিয়েই সন্তুষ্ট আর কি। তো এইদিকে কিন্তু আমি রুমটা বেশ ভালো করে মানে একদম ঝাড়ু দিয়ে নিয়েছি। নিয়ে এইদিকে আছে মানে আলনাটা গোছাতে। আলনা গোছাবো বলতে মানে তেমন কিছু না, আর ওই আপনাদের ভাইয়ার কাপড় কিছু আয়রন করা ছিল, তো ওগুলা ব্যাগ থেকে বের করে মানে আমি ভালো করে রেখে দিচ্ছিলাম, মানে ব্যাগে আয়রন করে নিয়ে এসে ব্যাগেই রাখা ছিল। যাই হোক, আমি এইদিকে কিন্তু আলনাটা গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আপনাদের যে জিনিসটা দেখালাম সেটাই উপরে তো দেখতেই পেলেন, ভিতরে কিন্তু ওরকম কাগজ দিয়ে আমি পরিষ্কার মানে ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এদিকে আমি ফ্রিজ থেকে কিছু জিনিস বের করে নিচ্ছি রান্না করার জন্য।
তো এই জিনিসগুলো বের করে এসে কিন্তু আমি এইদিকে ডাল বসিয়ে দিচ্ছিলাম, মসুরের ডাল। আর মানে ওটার ভিতরে কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে বসিয়ে দিব একবারে। মানে অনেকেই আছে সিদ্ধটা আগে করে পরে কিন্তু মানে সব কিছু দেয়, কিন্তু আমি এগুলো দিয়েই একদম পানি দিয়ে সিদ্ধ করে বসিয়ে দিয়েছি। মানে আমার যতটুকু দরকার সিদ্ধ হয়ে যাবে, পানিটাও ভালো ফুটে যাবে আর কি। ওইদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়ে আসছি। দিয়ে এসে আমি কাপড় পরিষ্কার করে দিয়েছি। আপনাদের ভাইয়ার কিছু কাপড় ছিল, এগুলো পরিষ্কার করে
তো কাপড়গুলো কিন্তু পরিষ্কার করে আমি শুকাতে দিয়েছি, রোদ উঠে গেছিলো,
এর জন্য কিন্তু আমি রোদ উঠে যাওয়াতে আমি তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে আমি কাপড় ধুতে চলে এসেছি। আর এইদিকে কিন্তু আমি একটু মাংস বের করে নিয়েছিলাম, গরুর মাংস, দেখতে পাচ্ছেন দুইজন মানুষ কেয়ার করব, অল্প অল্প করেই রান্না করি আর কি, বেশি রান্না করলে ওগুলাই থেকে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি জিরা গুঁড়ো করছি, মানে জিরা ভেজে গুঁড়ো করছি। আর আমার শিলপাটা নেই আর কি, তো তাই এই রুটি বানানো পিঁড়িতেই আমি কিন্তু বাটাবাটির কাজটা মাঝে মধ্যেই করে থাকি। তার মধ্যে আবার বলতে পারেন এতগুলো মশলা কি করে করেন, এটা আমার সাইডম্যান মানে আমার পাশে ভাবি আছে, ওই ভাবির ব্লেন্ডার আছে, ওখান থেকে আমি করে থাকি আর কি। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমি জিরাটা গুঁড়ো করে রেখে আর এদিকে কিন্তু আমি আলু ভেজে নিচ্ছিলাম, মানে মাংসতে দিব আর কি, এর জন্যে। আলু উঠিয়ে নেওয়ার পর কিন্তু যে তেলটা বেঁচে গিয়েছে সেই তেলেই কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। তো সেই তেলে কিন্তু আমি গরম মশলা দিয়ে দিয়েছি, জিরা, তারপরে দারচিনি, এলাচ যা লাগে আর কি। তারপর কিন্তু পেঁয়াজ দিয়ে হালকা একটু ভেজে নিয়ে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। তো এদিকে হ্যাঁ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর আদা বাটা এগুলাই দিয়ে নিচ্ছিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি কিন্তু গরু মশলা যা লাগে সবগুলো দিয়ে আবার কষিয়ে নিয়েছিলাম, ওটা আর দেখানো হয়নি। তো যাই হোক, তারপর কিন্তু আমি মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। আর এইদিকে যে বাটা মশলার বাটিগুলো ছিল ওগুলো আমি ফ্রিজে আবার ঢুকিয়ে নিচ্ছি। আমি ডিপে রাখি, আর নর্মালে রাখলে বেশি জিনিস এগুলো ভালো থাকে না, বেশি দিন ভালো থাকে না আর কি। এর জন্য আমি বেশি করে করে রাখি, তো এর জন্য আমি মানে ডিপে রেখে দিই। তো ডিপে কিন্তু রাখলে যে মশলাটা বেশ ভালো থাকে। তো এদিকে কিন্তু আমি ফ্রিজে মশলাটা রেখে আসছি। রেখে এসে কিন্তু আমার কিন্তু মাংসটা ভালো করে আবার কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি পানি দিয়ে দিয়েছি, মানে যতটুকু পরিমাণ আমি ঝোল রাখবো ওই অনুযায়ী আমি কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে আসছি ভাত রান্না করবো, এই জন্যে চাউল ধুতে। আমার ভাতের পাতিল ওরকম নেই, তাই এটাতেই আমি রান্না করছি। মানে আমি সবে।
মানে কি বলবো, সবে বাসাতে আসছি, এর জন্য অনেক কিছুরই প্রয়োজন, অনেক কিছুরই দরকার, কিন্তু আস্তে আস্তে হয়তো হবে আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, মানে মাংসটা হয়ে গেছে প্রায়। আর এদিকে কিন্তু আমি রোদ্রে জিরা দিয়েছিলাম, সেটাই আমি রোদ থেকে উঠিয়ে নিয়েছি, কারণ রোদ চলে গেলে কিন্তু জিরাটা উঠালে আবার সেই ড্যাম হয়ে যাবে এর জন্যে। আর ওইদিকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর কি। তো যাই হোক, এইদিকে কিন্তু আপনাদের ভাইয়া অনেক কিছু নিয়ে এসেছে। তো এগুলা কিন্তু শুধু আমার না, দেখে বলতে পারেন এত কিছু একবারে, না না এত কিছু আমার না, আমারও আছে, আবার আমার পাশে ভাবিরা আছে, সবার মিলেই এত কিছু বাজার আর কি। তো এখানে কিন্তু শাক আছে, ফল আছে, কচু আছে, আদা সরি পেঁয়াজ, তারপরে আলু, মানে সব মিলাই আর কি। এগুলো কিন্তু সবাই মিলে ভাগ করে নেওয়া হবে আর কি, একবারে নিয়ে আসা হয়। তো এগুলো কিন্তু সব এক জায়গায় একদমই করে নিয়ে আসছে, এগুলো আমি ঢেলে নিচ্ছিলাম। একটা মুরগিও আছে, তারপর কিন্তু আছে পোলাওয়ের চাল, আর এখানে ছিল ডিম। তো ডিমগুলা মানে এক কেশ, তার উপরেও কিছু ছিল, ওগুলো সাইড করে রাখছি যে হ্যাঁ আদৌ কয়টা ডিম আছে। তো এদিকে দেখুন একটা ডিম রেখেই কিন্তু আমি ঝাঁকাটা উঠাতে চেয়েছিলাম, উঠালে হয়তো পড়ে যেত আর কি। তো যাই হোক, এইদিকে এই যে মুরগিটা ছিল, ওগুলো সব কিছু ভাগ করে আমি সবাইকে দিয়ে আমি রেখে এসে আমি খেতে এসেছি। তো এদিকে এই যে ডালটা রান্না করেছিলাম, একদম পাতলাও না একদম ঘনও না, আমি এভাবেই করে থাকি মাঝে মধ্যেই। আর এইদিকে কিন্তু আমি সেই গরু মাংসটা রান্না করেছি, আর এই যে ভাত। আজকের খাবার কিন্তু এতটুকুই। তো আমি খেতে বসে গিয়েছি, আপনাদের ভাইয়াও খেতে বসে গিয়েছে। আর এইদিকে কিন্তু আমি খাবারগুলা নিয়ে নিচ্ছিলাম আর কি। তো গরুর মাংসটার কালারটা কিন্তু বেশ ভালো এসেছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মধ্যে কিন্তু এরকম ঝোল ঝোল খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।